জ্ঞানী ব্যক্তি সবসময় এই পাঁচটি কাজ করে থাকে। নাম্বার এক, জ্ঞানী ব্যক্তিরা বেশি কথা বলে না। কথাই আছে না, অল্প কথায় কাজ হলে বেশি কথার প্রয়োজন কি? নাম্বার দুই, এরা কাউকে ব্যক্তিগত আক্রমণ করে না। নাম্বার তিন, চিন্তা ভাবনা ছাড়াই এরা কারো সাথে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলে না। নাম্বার চার, এরা অন্যের আবেগ নিয়ে বেশি কথা বলে না। নাম্বার পাঁচ, এরা নিজের গোপনীয়তা রক্ষা করতে পারে। উপরে এই পাঁচটি কথা সবসময় জ্ঞানী ব্যক্তিরা করে থাকে। চাইলে আপনিও চেষ্টা করে দেখুন, আশা করি পারবেন।